শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে আমি রান্না করব আলু পনিরের রেসিপি। আমি কড়াইতে প্রথমে দিয়েছি বাটার, তোমরা পারলে রিফাইন তেলও ইউজ করতে পারো। আমি পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি পনিরগুলো বাড়িতে কাটিয়েছি, তোমরা পারলে দোকান থেকেও কিনে আনতে পারো। আর আমি এখানে ফ্রাই করে রেখেছি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, টমেটো। পনিরগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এবার কড়াইতে তেল দেব আর আলুগুলো ভালোভাবে আমি ভেজে নেব। আলুতে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা কে কে পনিরের তরকারি খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। এখানে আমি পনিরগুলোকে তুলে নিয়েছি। আর এই যে আমি এখন শিলনোড়ায় বাটবো কাজু, কিশমিশ, মগজ আর একটু পোস্ত, আর এখানে আমি এইটা বাটবো। এখানে দেখছো আলুগুলো আমি ভালোভাবে ফ্রাই করে তুলে নিচ্ছি এখন। এবার কড়াইতে দিয়ে দেব আমি পরিমাণ মতো বাটার আর ওই পেস্ট করা মশলাগুলো আমি দিয়ে দেবো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। ওখানে অ্যাড করব আমি নুন ও হলুদের গুঁড়ো। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা আলু ও পনিরের ফ্রাইগুলো আমি দিয়ে দেব। তারপরে কিছু সময় কষিয়ে নেব। ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর আমি অ্যাড করব জল।
আর আমি স্বাদ মতো দিয়ে দেব চিনি। পনির তরকারি একটু মিষ্টি মিষ্টি লাগলেই ভালো লাগে। তারপরে আমি কিছু সময় ঢাকনা দিয়ে তরকারিটাকে ভালো করে জাল দিয়ে নেব। শেষে গরম মশলা দিয়ে দিলেই আমার রেডি পনিরের রেসিপি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগে?